এই হৃদয়ে তুমি ছিলে বেতা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে না এখন বন্ধু আমার আমার রাতের চাঁদের না এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয়নি জুম তারা রা আমায় একাই পাড়ায় গুম শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় যেই আলোতে তোমার মায়ায় আমার ছায়ায় নাই এখন আমি অন্ধকারে দুঃখ কুরাই যেই আলোতে তোমার মায়ায় আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কুরাই তারার মতো শত ভাতা বুকে নিবে জলে এখন আমি পোর কাটাই দলে বন্ধু আমার হাতেরও আকাশ ওর ঘরেতে আমার বসবাস আমার বন্ধু আমার ছাদের এজোছ না এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয় নিজু তারা মা একাই পারায় গো শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় বন্ধু আমার অগোচরে রঙিন পলিথিন এখন আমার স্বপ্ন দেখায় মিথ্যে পুঁথিদিন বন্ধু আমার রঙিন পলিথিন এখন আমার স্বপ্ন দেখায় মিথ্যে পুঁথিদিন দুঃখ বড়া পবনেতে ফেলিরে নিঃশ্বাস এত সুখের ভালোবাসায় রে বিশ্বাস বন্ধু আমার হাতের কা ওর ঘরে তো আমার বসবাস আমার বন্ধু আমার চাঁদের যোছো না এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয়নি জুম তারা মা একাই ঘুম শেষে নিজের বিবেক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয়